এখন সময় হচ্ছে এই ভোর পাঁচটার মতো পাঁচটা সবে বাজে আর আমার এক ঘন্টা আগে ঘুম ভেঙে গেছে ততক্ষণ শুয়ে থেকে কি করবো বৃষ্টি পড়ছিল এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে তাই ভাবলাম একটুখানি হেঁটে আসি কি দারুণ দেখাচ্ছে দেখো সব কিছু কি দারুণ অপূর্ব পুরো মনে হচ্ছে আঁকা আঁকা এদিকটি একটি অন্ধকার আর সব থেকে সুন্দর হচ্ছে এই দিকটা কত ডাক পাখি ডাকছে দেখো সকাল বেলায় রোদ উঠলে যেমন হয় সেই রকম এখন এখন কিন্তু সাড়ে পাঁচটার মতই বাজে পিছন দিকটাই দেখো বেশ সুন্দর আমি চাদর গায়ে দিয়ে বেরিয়ে গেছি হাঁটতে ভালো লাগে এ আচ্ছা এই যে জায়গাটা দেখছো না এই যে এই জায়গাটা একটা সময় ছিল স্থান যত গরু মারা যেত ছাগল মারা যেত কুকুর মারা যেত সবটা কিন্তু এখানেই ফেলতো সবাই ফেলতো আর এই জায়গাটা থেকে আমরা স্কুলে যেতাম ছোটবেলায় খুব ভয় লাগতো আর শুকুন টুকুন আসতো তো ছিঁড়ে ঠিঁড়ে খেতে খুব বাজে বাজে দেখতে লাগতো কিন্তু এখন আর সেই স্থান নেই এখন এখন এরা ঘিরে নিয়েছে যাদের যারা মালিক তারা ঘিরে নিয়েছে জাল দিয়ে এখন মাছ চাষ করে পুরোটা খাল নয় কিছুটা উঁচু জমি আর বাকিটা খাল আজ উঁচু জমি যে জায়গাটা ওখানেই গরস্থান ছিল কিন্তু এখন কেউ কিছু ফেলতে পারে না যেহেতু ঘিরে নিয়েছে ওরা বাড়ি ফিরছে নাকি কোথায় যাচ্ছে বুঝতে পারছি না যাই বলো আজকের ওয়েদারটা কিন্তু মারাত্মক শাপলা দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে শাপলা আর ওদিকে মেঘলা আকাশ আর এদিকে দেখো রোদ্দুর এই তো এখানে দেখাচ্ছে রামধনুটা হালকা হালকা কি ঝগড়াটা করছে বাবারে বাবা মারামারি কর মারামারি কর এই সকাল থেকে সকাল বেলায় এত ঝগড়া করে এই পাখিগুলো বেলায় পাখিগুলো এত ঝগড়া করে এখানে দুটো বসে ঝগড়া করছে ওই গাছে এতগুলো ঝগড়া করছে খেতে দিয়েছি খা সকালবেলায় পাখিদের ঝগড়াঝাটি শুনে হেঁটে এসে আর এখন বানিয়েছি গোলা রুটি গোলা রুটি মানে তোমরা অনেকেই চেনো বা অনেকে চেনো না তো এই রুটিটাকে মানে একদম গোলা বানিয়ে গোলার রুটি বানাই আর কি তো আমার বেশ ভালোই লাগে আর তারপর আজকে দুপুরে রান্না হচ্ছিল মোচা আর মোচা কাটতে গিয়ে একটা কলার কাঁদি পেকে গেছে আর একটা পাখি খেয়ে নিয়েছে তো ভাই সেটা পেরে নিয়ে এসেছে সকাল থেকে ওয়েদারটা একদমই ভালো নয় তার জন্য পুকুরে জাল ফেলে ফেলেও মাছ পড়ছে না আর এই দুটো মাছ পড়েছে এই যে লম্বা লম্বা মাছগুলো এই মাছগুলোকে কী বলে তোমরা কি কেউ জানো যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও যারা গ্রামে থাকো বা গ্রামে বড় হয়েছে তারা নিশ্চয়ই চিনবে বা জানবে তো যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে একটা কমেন্ট করো প্লিজ আর দেখো দেখতে দেখতে এলো বৃষ্টি ঝড় ঘুম থেকে উঠে উঠে গেছে গিয়ে এখন বেল মাখছি বলতে শুধু লবণ দিয়ে মাছি আর কিছু দেব না একটু লঙ্কা দিতে পারি বেল মাখা তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু